আপনারা যারা টেলিগ্রাম ইউজ করেন তারা অনেক চ্যানেলে দেখে থাকেন যে বিভিন্ন ধরনের সাইটের প্রিমিয়াম অ্যাকাউন্ট গিভঅ্যাওয়ে করা হয় এবং সেগুলো সম্পূর্ণ ফ্রিতে গিভঅ্যাওয়ে করা হয়। আর এটা দেখে আপনাদের মাথায় প্রশ্ন আসে যে তারা এই অ্যাকাউন্টগুলো কীভাবে ফ্রিতে গিভঅ্যাওয়ে করে। আজকে ভিডিওতে আমি পরিচয় করিয়ে দিব সেই অ্যাপ্লিকেশনের সাথে যেটার মাধ্যমে আপনি মোটামুটি সকল সাইটের প্রিমিয়াম অ্যাকাউন্ট বের করতে পারবেন। সো আমাদের সেই সফটওয়্যারটি হচ্ছে সিলভার বুলেট। এই অ্যাপটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি এখানে সেই সফটওয়্যারটি ডাউনলোড করে এক্সট্রাক্ট করে নিয়েছি। এখন আমি এটা ওপেন করব। তারপর এখানে আরেকটা ফাইল দেখতে পারবেন, এটাতে ডাবল ক্লিক করবেন, দেন একটু নিচে স্ক্রল করবেন, তারপর সিলভার বুলেট ডট ইএক্সি নামে একটি ফাইল দেখতে পারবেন, এটাতে ডাবল ক্লিক করবেন। দেন আপনার সামনে সিলভার বুলেট অ্যাপটি ওপেন হয়ে যাবে। এই সেই অ্যাপ যেটার মাধ্যমে তারা প্রিমিয়াম অ্যাকাউন্ট গিভঅ্যাওয়ে করে থাকে। সিলভার বুলেট মূলত হচ্ছে একটি ওয়েব টেস্টিং স্যুট। এটার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটে বিভিন্ন ধরনের রিকোয়েস্ট পারফর্ম করতে পারবেন। এছাড়াও এটা দিয়ে automated pen testing, scraping, data parsing এবং সেলেনিয়ামের কাজ করতে পারবেন। যারা প্রিমিয়াম অ্যাকাউন্ট গিভঅ্যাওয়ে করে তারা মূলত অ্যাকাউন্ট ট্র্যাকিংয়ের জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করে থাকে। সফটওয়্যারটি ওপেন করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন যে রানার, রানারের নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন, new, start all, stop all, remove all. এখান থেকে আপনি যদি নিউতে ক্লিক করেন তাহলে এমন একটা বক্সের মতো আসবে যেটা রানার নামে পরিচিত। সো এখানে আপনি কনফিগ সেট করতে পারবেন। তারপর রয়েছে ওয়ার্ড লিস্ট, তারপর রয়েছে বট, দেন প্রক্সিজ, তারপর এখানে স্ট্যাটাস দেখাচ্ছে আইডল, যেটার মানে হচ্ছে এটা এখন স্টপ আছে। দেন একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে দেখাচ্ছে hit, custom, to check and progress. Hit দিয়ে বোঝা যাচ্ছে আপনি কতটা অ্যাকাউন্ট পেলেন বা প্রিমিয়াম অ্যাকাউন্ট পেলেন, আর কাস্টম দিয়ে বোঝা যাচ্ছে আপনি কয়টা ফ্রি অ্যাকাউন্ট পেলেন। আর আপনার কনফিগে দেওয়া কিওয়ার্ডগুলোর সাথে না মিললে এখানে টু চেকে দেখাবে। আর প্রোগ্রেসে দেখতে পারবেন যে এখানে কতটা অ্যাকাউন্ট নোট করা হয়েছে আর কয় নাম্বার অ্যাকাউন্ট চেকিংয়ে আছে। তারপর রয়েছে সিপিএম। সিপিএম অর্থ হচ্ছে চেক পার মিনিট, অর্থাৎ প্রত্যেক মিনিটে কতটা অ্যাকাউন্ট চেক হচ্ছে সেটার সংখ্যা এখানে দেখাবে। তারপর রয়েছে স্টার্ট স্টপ। আপনি যদি অ্যাকাউন্ট চেক করা স্টার্ট করতে চান তাহলে এই বাটনে ক্লিক করবেন, আর স্টপ করতে চাইলে আবার এই বাটনে ক্লিক করবেন। দেন এই রানার যদি রিমুভ করতে চান তাহলে এই রিমুভ বাটনে ক্লিক করবেন। এখানে আমরা অনেকগুলো রানার অ্যাড করতে পারবো আমাদের ইচ্ছা মতো, বাট চার পাঁচটার বেশি না করাই ভালো। আপনার পিসির কনফিগারেশন অনুযায়ী আপনি আরও কম বেশি রানার অ্যাড করতে পারবেন। তারপর নিউর পরে দেখতে পাচ্ছেন যে স্টার্ট অল বাটন, এখানে ক্লিক করলে সবগুলো রানার একসাথে রান হবে। আর এখানে স্টপ অল বাটনে ক্লিক করলে সবগুলো রানার একসাথে স্টপ হবে। সো আমাদের একটা একটা করে স্টার্ট বা স্টপ করতে হবে না। আর এখানে রিমুভ বাটনে ক্লিক করলে সবগুলো রানার রিমুভ হয়ে যাবে। তারপর রানারের পাশে রয়েছে প্রক্সিজ, এখানে আপনি প্রক্সি এড করতে পারবেন। ট্র্যাকিংয়ে প্রক্সি অতি প্রয়োজনীয় একটি জিনিস। সিলভার বুলেট দিয়ে আপনি যখন কোনো ওয়েবসাইটে একাধিকবার রিকোয়েস্ট পাঠাবেন তখন ওয়েবসাইটটি আপনার আইপি ব্লক করে দেয়। তাই আমাদের আইপি যেন ব্লক না হয় সেজন্য আমরা প্রক্সি ব্যবহার করে থাকি। দেন রয়েছে ওয়ার্ড লিস্ট। ওয়ার্ড লিস্টকে কম্বো বলা হয়। কম্বো অর্থাৎ কম্বিনেশন। কম্বিনেশন অনেক ধরনের হতে পারে, যেমন user password, email password, number password. এই কম্বো দিয়ে আমরা বিভিন্ন সাইটের অ্যাকাউন্ট চেক করে থাকি। তারপর রয়েছে কনফিগস।
কনফিগসে আসলে এখানে আপনার এক্সিস্টিং কনফিগগুলো দেখতে পারবেন। আমি এখনও কোনো কনফিগ অ্যাড করিনি, তাই এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। এখান থেকে আপনি নতুন কনফিগ বানাতেও পারবেন। কনফিগের পুনরূপ হচ্ছে কনফিগারেশন। বিভিন্ন সাইটের অ্যাকাউন্ট চেক করার জন্য আমরা এই কনফিগ বা কনফিগারেশনগুলো বানিয়ে থাকি। কনফিগের মাধ্যমে কম্বো দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্র্যাক করে থাকি। সো ক্র্যাকিংয়ে কনফিগ এবং কম্বো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তারপর রয়েছে হিটস ডিবি। হিটস ডিবি মানে হচ্ছে হিটস ডেটাবেস। আপনি অ্যাকাউন্ট চেক করার পর যে সকল ভ্যালিড অ্যাকাউন্ট বা প্রিমিয়াম অ্যাকাউন্ট পাবেন সেগুলো এখানে এসে জমা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে কনফিগ, আপনি কোন কনফিগ দিয়ে কোন সাইটে হিট পেয়েছেন সেগুলো এখানে ফিল্টার করে দেখতে পারবেন। তারপর এখানে টাইপে দেখাচ্ছে success, none, free, two factor, expired, custom. এখানে সাকসেস অর্থ হচ্ছে যে অ্যাকাউন্টগুলো ভ্যালিড বা প্রিমিয়াম সেই অ্যাকাউন্টগুলো দেখাবে, আর কাস্টম মানে হচ্ছে যে অ্যাকাউন্টগুলো ভ্যালিড বাট ফ্রি, অর্থাৎ কোনো কাজের না, সে অ্যাকাউন্টগুলো এই কাস্টমে দেখাবে। তারপর হচ্ছে এক্সপায়ার্ড, এর অর্থ হচ্ছে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু অ্যাকাউন্টের সাবস্ক্রিপশন এক্সপায়ার হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আপনি অ্যাকাউন্টগুলো এক্সপায়ার রাখতে পারবেন। তারপর হচ্ছে টু ফ্যাক্টর, যে অ্যাকাউন্টগুলো ভ্যালিড লগ ইন হচ্ছে বাট টু ফ্যাক্টরের কারণে আপনি সম্পূর্ণভাবে লগ ইন করতে পারছেন না, সেই অ্যাকাউন্টগুলো এখানে জমা হবে। তারপর রয়েছে ফ্রি, যে অ্যাকাউন্টগুলোতে সাবস্ক্রিপশন নেওয়া নেই সেই অ্যাকাউন্টগুলো এখানে জমা হবে। যে অ্যাকাউন্টগুলো কিওয়ার্ডের সাথে মিলবে না সেই অ্যাকাউন্টগুলো এখানে এসে জমা হবে। দেন রয়েছে tools, plugins, settings, help, silver zone. এগুলো নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজকে এগুলো নিয়ে কথা বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সো আপনারা যদি এই সিলভার বুলেট নিয়ে বা অ্যাকাউন্ট ট্র্যাকিং নিয়ে আরও ভিডিও চান বা প্লেলিস্ট চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সব আপডেট আগে আগে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।